সংগ্রামী অভিনন্দন। আমার মনে হয় আমরা যারা এখানে জমা হয়েছি আমরা সবাই গণতন্ত্রের এবং সংবিধানের সংকটটা বুঝতে পারছি। আমরা মোটামুটি বুঝতে পারছি যে আজকে যদি ভারতবর্ষে গণতন্ত্রের কথা বলতে হয় তাহলে এখনও নির্বাচন হচ্ছে, এটুকুই গণতন্ত্র। এবং সেই নির্বাচনে বিজেপি যখন ক্ষমতায় আসছে তারা এখনও সেই সংবিধানের নামে শপথ নিচ্ছে, এটুকুই সংবিধান ভারতবর্ষে। আর যে কোর্টের কথা যদি বলি তাহলে সব কিছু হয়ে যাওয়ার পরে কোর্ট মাঝে মধ্যে কিছু কিছু ব্যাপারে বলবে এটা আনকনস্টিটিউশনাল হয়ে গেছে, এটুকুই ভারতবর্ষে এখন কোর্ট আছে। তো এই যে অবস্থানে আমরা পৌঁছেছি এটা আমাদের কাছে একটু অপ্রত্যাশিত হঠাৎ মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় এটা খুব হঠাৎ নয়, খুব অপ্রত্যাশিত, অভূতপূর্ব হলেও খুব অপ্রত্যাশিত নয়। কেন বলছি? কারণ একটু যদি ফিরে যাই, যখন কনস্টিটিউশন লেখা হয়েছে, কনস্টিটিউশন যখন ভারতবর্ষে গৃহীত হচ্ছে, সেই সংবিধান সভায় আম্বেদকরের যদি শেষ ভাষণটা পড়েন, সেখানে আম্বেদকর কনস্টিটিউশনটা কত ভালো কত খারাপ সেটা নিয়ে অত চর্চা করছেন না। তিনি বলছেন ওটা নিয়ে চর্চা করাই যেতে পারে। আসল কথাটা হচ্ছে কনস্টিটিউশনটা কার হাতে গিয়ে পড়বে, কনস্টিটিউশনটাকে চালাবে কে? তো কনস্টিটিউশনটা কার হাতে গিয়ে পড়েছে? কনস্টিটিউশনটা RSS এর হাতে গিয়ে পড়েছে। আর RSS যখন কনস্টিটিউশনটা অ্যাডপ্ট হচ্ছে ভারতবর্ষে 26শে নভেম্বর 1949, ঠিক সেই সময় খোলাখুলি তাদের যে পত্রিকা অর্গানাইজার তাতে সম্পাদকীয় লিখছে যে এই কনস্টিটিউশন আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। কেন? এই কনস্টিটিউশনে ভারতীয় বলে কিছু নেই, এটা একটা বিদেশ থেকে আসা পশ্চিমের কনস্টিটিউশন, এখানে আমাদের মনুস্মৃতির ছায়া নেই, মনুস্মৃতি নেই, অতএব এই কনস্টিটিউশন আমাদের কাছে কনস্টিটিউশন নয়। তাহলে সেই RSS আজকে যদি সেই বিজেপি তার হাতে যদি এত বেশি ক্ষমতা থাকে তাহলে সেই কনস্টিটিউশনের পুজো তো করবে না, সেই কনস্টিটিউশনটাকে শেষ করবে, সেটা হচ্ছে। আমার মনে হয় সেই জন্য আজকে আমাদের কাছে প্রশ্নটা এটা যে এই অবস্থা আমাদের করণীয় কি। আম্বেদকর এই কারণে বলেছেন যে কনস্টিটিউশন নিয়ে খুব আলোচনা যাননি, কারণ আমরা জানি আম্বেদকর যে কনস্টিটিউশন লিখতে চেয়েছিলেন সেই কনস্টিটিউশন লিখতে পারেননি। যে কনস্টিটিউশন লিখতে চেয়েছিলেন সেটা হচ্ছে স্টেটস অ্যান্ড মাইনরিটিজ, যেটা অল ইন্ডিয়া শিডিউল কাস্ট ফেডারেশনের তরফ থেকে কনস্টিটিউশন অ্যাসেম্বলিকে দেওয়া হয়েছিল। সেই কনস্টিটিউশন যদি ভারতবর্ষে তিনি লিখতে পারতেন তাহলে ভারতবর্ষটা অনেক বেশি ফেডারেল হতো, হয়তো ভারতের নাম হতো ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া। সেই কনস্টিটিউশন যদি আম্বেদকর লিখতে পারতেন তাহলে ভারতবর্ষটা অনেক অনেক বেশি সমাজতান্ত্রিক হতো, তাহলে ভারতবর্ষে ব্যাপক জাতীয়করণের ব্যবস্থা হতো। সেই কনস্টিটিউশন যদি আম্বেদকর লিখতে পারতেন তাহলে আম্বেদকর দলিতকেও মাইনরিটি বলতেন, বলেছিলেন যে মাইনরিটি মানে শুধু রিলিজিয়াস মাইনরিটি নয়, ভারতবর্ষের সব থেকে দুর্বল এবং ঐতিহাসিকভাবে সব থেকে বেশি হ্যান্ডিক্যাপ কোনো মাইনরিটি যদি থাকে তাহলে সে হচ্ছে দলিত, যার সব থেকে বেশি কনস্টিটিউশনাল প্রোটেকশন দরকার, কনস্টিটিউশনাল সাপোর্ট দরকার। এবং এইভাবে যদি মাইনরিটিকে আমরা দেখি তাহলে সেই মাইনরিটির মধ্যে যে সলিডারিটি তৈরি হয় সেটা অন্যরকম হতো। এগুলো।